অনেকে ফুফুর বাড়িতে খোঁজ খবর রাখে না, অবহেলিত আত্মীয় হলো ফুফু। কারণ বাবার থেকে সে ফুফুর বিষয়ে খুব একটা ভালো শোনে না। কারণ হলো বাবা ফুফুর জমিন মেরে দিয়েছে, বাবা বোনের জমিনকে মেরে দিয়েছে, সঠিকভাবে হিসাব করে নিজের বোনকে জমিন দেয় নাই, এই জন্য ঝগড়া। ভাই আর বোনে কি লাগছে? ঝগড়া লাগছে। তাহলে বাবার সাথে ফুফুর ঝগড়া, বাবা কি ফুফুর ভালো কথা বলবে? বলবেও না, ওই বাড়িতে যাওয়া তো দূরের কথা। অধিকাংশ ফ্যামিলিতে এই সমস্যা হয়ে গেছে, যার কারণে বাবা সন্তানদের ফুফুর সুসম্পর্ক কথা বলতে পারে না, ফুফুর বাড়ি আসা যাওয়া চলে না। সন্তানরা বাবার থেকে শিখে, সন্তানরাও ফুফুর বাড়ি আসা যাওয়া করে না। আছে না নাই? অনেক আছে। এজন্য জমিন জিরাত যদি কেউ পায়, তার যে হিস্সা সেটাই দিবেন। কারণ এই জমিন নিয়ে কেউ কবরে যাওয়ার সুযোগ আছে? নাই। তাহলে অন্যের জমিন নিজের নামে নিলে কিয়ামতের ময়দানে এই জমিনকে জিন্দিক বানিয়ে, শিকল বানিয়ে তার গলায় পরিধান করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হেদায়েত দান করে বলেন।